দীর্ঘদিন ধরে আরামবাগের দৌলতপুরের সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয়ের সামনে ড্রেনটি বেহাল অবস্থায় পড়েছিল। বুধবার আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে ড্রেনটি নতুন করে তৈরি করা হলো। এলাকাবাসীরা জানান, এই ড্রেনটি হওয়ার ফলে তাদের অনেক সুবিধা হবে। অন্যদিকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা বলেন, দীর্ঘদিন ধরে এই ড্রেনটি বেহাল অবস্থায় পড়েছিল। এলাকাবাসীদের কথা মাথায় রেখে তাঁরা নিজেদের উদ্যোগে ড্রেনটি তৈরি করলেন। তার অভিযোগ, বিজেপি কার্যালয়ের সামনে বলেই পৌরসভা ড্রেনটি তৈরি করেনি।
কি অবস্থায় আছে?
ড্রেনটা আগে তো নোংরা ছিল, জলটা সব রাস্তা দিয়ে উঠতো। এখন ড্রেনটা হয়েছে, খুবই ভালো লাগছে। এবারে লোক তো যেতেও পারবে ভালোভাবে।
মানে কি অবস্থায় থাকতো জল কি সবসময়?
জল সবসময় থাকতো, মশা নোংরা সবসময় তো থাকতো।
সবসময় রাস্তায় উঠে।
কারা করলো ড্রেনটা কি জানতে পেরেছেন?
পার্টি অফিস থেকে করেছে, বিজেপি পার্টি অফিস থেকে।
এই জায়গাটা কোন জায়গা?
জায়গাটা দৌলতপুর।
আপনার নাম?
আমার নাম অনিমা সাঁতরা।
এখন কি অবস্থা দেখছেন?
ড্রেনটা এখন হচ্ছে, সুবিধেই হচ্ছে, সব মানুষের সুবিধেই হচ্ছে আর ভালোই হচ্ছে ড্রেনটা। নাহলে আগে তো নোংরা আবর্জনা সব এরকম অবস্থা ছিল, কেউ মানুষ যেতে পারছিল না।
দুর্গন্ধ ছড়াতো।
হুম, দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছি মানুষ, আর ড্রেন হলে তো মানুষের উপকারই হবে।
এখন ভালো লাগছে?
হ্যাঁ, এখন হচ্ছে, ভালোই লাগছে। ড্রেনটা হচ্ছে, বিজেপির পার্টি অফিস থেকেই করছে।
আপনার নাম কি?
কৃষ্ণা মাইতি।
সমাধান হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আরামবাগ পৌরসভার অধীনে পনেরো নম্বর ওয়ার্ডের একশো তিন নম্বর বুথে সেখানে দীর্ঘদিন ধরে একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা মজে গিয়েছিল। বারবার এলাকাবাসী পৌরসভাকে জানিয়েছে, কোনোভাবেই তারা সুরাহা করেনি, কোনো কথাই কর্ণপাত করেনি। দীর্ঘদিন এটা অব্যবস্থার মধ্যে পড়েছিল এবং যে পথ চলতি রাস্তাটা আছে সেটাও আর ভেঙে চুরে গেছে, কেউ কোনোভাবেই আর সাহায্য করেনি বা সারায়নি। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসের সামনে বলেই হয়তো করেনি, এটাই আমার মনে হয়েছে। কিন্তু এখন আমরা এলাকাবাসীর কথা চিন্তা করে ড্রেনটাকে আমরা কংক্রিটের করে দিয়েছি, করে দিলাম এবং তার সাথে সাথে রাস্তাটাও যাতে হয় সেটাও আমরা আবার দাবি জানাবো। কিন্তু রাস্তাটার অবস্থা বেহাল আছে, যাতে পৌরসভা এই রাস্তাটা দেখে আর রাস্তাটা যাতে করে সেই ব্যাপারেও আমরা আর প্রশাসনের কাছে জানাবো। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি ছিল, যেভাবে ড্রেনটা আর জ্যাম খেয়ে জলমগ্ন হয়ে থাকতো, সেই থেকে সেটা থেকে নিষ্কৃতি পাওয়া গেছে। আমরা এটা এলাকাবাসীর জন্য করে দিলাম।
কতটা কি ড্রেন আছে এখানটা?
এখানকার আর, আর দেড়শো ফুট যে ড্রেন আছে, সেই দেড়শো ফুট ড্রেনটাকে আমরা কংক্রিটে আর ড্রেনটা করে দিলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।